নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমরা শ্রীনগরে আছি আর আজকে আমাদের শ্রীনগরের লোকাল সাইট সিন হবে। তার মধ্যে থাকছে শঙ্করাচার্যের মন্দির, টিউলিপ গার্ডেন, শিকারা, আরও অনেক কিছু। চলো তোমরা আমাদের সাথে দেখতে থাকো এবং ভীষণ এনজয় করো।
কাশ্মীর ডায়েরির ওপেনিং কিন্তু পিয়ালি করেছে, তো আজকে পিয়ালি তোমাদেরকে স্বাগত জানিয়েছে, তো আমি এখনো জানাইনি। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে তৃতীয় দিনের কাশ্মীর ডায়েরির ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। দেখো আমরা চলে এসেছি শিকারাতে, পেছনে দেখো অনেক শিকারা দেখতে পাচ্ছ, অলরেডি মানুষ চড়ছে। তো আমরাও শিকারা রাইড করবো একটু পরেই, আমাদের সঙ্গে করবে তোমরাও শিকারা রাইডে। যখন আমরা শিকারা রাইডের জন্য যাব, চলে আসো তোমরাও আমাদের সাথে শিকারাতে, দেখা হচ্ছে একদম এরপর ট্যান টানা। তো পিয়ালি ঢুকে গেল শিকারাতে, দেখো সাবধানে, আমার জুতোটা পা দিয়ে সাইড করে দাও। আর একজন আসছে আমাদের, আমরা পাঁচজন আছি, এরাও উঠে পড়েছে। এই ঢুকছে আমাদের আরেকজন, এই এই ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা আমরা শিকারাতে উঠে পড়েছি, আমাদের শিকারা রাইড স্টার্ট। দেখে নাও অনেকে এখনো উঠছে আর অনেকে আবার উঠে পড়েওছে। বন্ধুরা আমরা এখন এখন গুলফাম লেকের সাইট সিনে রয়েছি। এটা গুলফাম লেক, দেখতেই পাচ্ছ পেছনের ভিউজটা, এটা হচ্ছে গুলফাম লেক। আমাদের শিকারা রাইড চলছে। বন্ধুরা আমরা এখন ফ্লোটিং মার্কেটে চলে এসেছি, দেখতেই পাচ্ছ জলের উপর পুরো ফ্লোটিং অবস্থায় মার্কেটটা রয়েছে। মার্কেটটা অনেক বড়, এখানে এসে তুমি কেনাকাটা করতে পারো। ফ্লোটিং মার্কেটে নানা রকম পোশাক আছে, এখানকার কাশ্মীরি পোশাক দেখতেই পাচ্ছ এখানে দেখো কাশ্মীরি পোশাক, শল সবকিছু এখান থেকে তোমরা পেয়ে যাবে। পঞ্চু থেকে শুরু করে নানা রকম জিনিস এখানে আমরা দেখতে পাই। দেখো কাশ্মীরি হ্যান্ডলুমস হাউস, দেখেছো? তো এটা হচ্ছে ফ্লোটিং মার্কেট, পুরোটাই যেহেতু জলের ওপর অবস্থিত তাই এই মার্কেটটার নাম হচ্ছে ফ্লোটিং মার্কেট। পুরো মার্কেট অনেকটা বড় মার্কেটটা, একদম অনেকটা বড় মার্কেট। আর এখানে কিন্তু সেই জায়গা, এটাই হচ্ছে সেই মার্কেট যেখানে কিন্তু মানে ড্রেস পরে ছবি তোলার জন্য পিয়ালি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। তো এসে গেছে আলটিমেটলি, তো ড্রেস পরে ছবিও তুলবে, তো সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। দেখে নাও ফ্লোটিং মার্কেটটা আমার খুব ভালো লেগেছে। দেখো জলের ওপর এত বড় একটা মার্কেট, মানে দেখে নাও কত সুন্দর।
ফেমাস মার্কেট,
এই দেখো বিক্রি হচ্ছে জলের ওপর,
ডাল লেকের ফেমাস মার্কেট,
ডাল লেকের ফেমাস মার্কেট। এখানে দেখে নাও ফল থেকে শুরু করে ড্রাই ফ্রুটস থেকে শুরু করে সবকিছু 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 এখানে পাওয়া যায়।
সব কিছুর দোকান আছে।
ফ্লোটিং মার্কেটের পর বন্ধুরা এটা আমরা এখন আছি মিনা বাজারে। তো মিনা বাজারটাও ফ্লোটিং মার্কেটের মতোই, জলের ওপরেই, কিন্তু প্রচুর ফেমাস। এখানে যদি কেউ এই শিকারা রাইডে থ্রি পয়েন্ট বা ফাইভ পয়েন্ট বা নাইন পয়েন্ট যেই করুক না কেন, মিনা মিনা বাজার কিন্তু তার মধ্যে থেকেই থাকে। তো মিনা বাজারটা এখানে একটা ফেমাস বাজার। তো দেখতে পাচ্ছ এই সাইডেও দেখো, ও দারুণ দারুণ আর্ট, আর কাশ্মীরের হাতের কাজ কিন্তু জাস্ট ওয়াও। তো দারুণ দারুণ, দেখো সাদা পঞ্চুটা একটু দেখে নাও, ও বাবা দারুণ দারুণ। তো বন্ধুরা আমরা এখন মিনা বাজারের একটা শপে নেমেছি। দারুণ দারুণ এখানের কালেকশন তোমাদের জাস্ট দেখাবো, তোমরা শুধু দেখো যে ফ্লোটিং মার্কেটের মধ্যে মিনা বাজার একটা জায়গা আছে, এই মিনা বাজার এইটুকু জায়গার নাম। তো আমরা একটা দোকানের মধ্যে চলে এসেছি যেখানে শুধু কাঠের জিনিস পাওয়া যাচ্ছে। তো তোমরা জাস্ট দেখো কি কি জিনিস পাওয়া যাচ্ছে, তোমাদেরকে একটু দেখাই। দেখো বন্ধুরা দারুণ একটা শপে আমরা ঢুকেছি, মানে অসাম অসাম কালেকশন। সামনের কালেকশনগুলো দেখো, দারুণ দারুণ।
मैग्नेट सब है ये, सब हंड्रेड रुपीज़।
দেখো এখানকার শিকারাও পাওয়া যাচ্ছে কিন্তু বোটের মধ্যে, দেখে নাও, তোমাদেরকে তুলে দেখাবো।
ये भी है मैडम,
দেখো শিকারা, এই শিকারাতেই কিন্তু সবাই রাইড করছে। চলো, অসাম অসাম।
दो सौ रुपया और डेढ़ सौ रुपया। ये वाला डेढ़ सौ रुपया, वो वाला दो सौ रुपया।
দেখো বড় কাশ্মীর, ये जो কাশ্মীর হ্যাঁ, খুব সুন্দর সুন্দর জিনিস দেখে নাও।
ये वाला चाहिए कम वाला, थर्टी वाला भी
ওয়াও,
कश्मीरी बोट थर्टी रुपीज़।
দারুণ দারুণ, প্রচুর প্রচুর কালেকশন, সুন্দর সুন্দর, অসাধারণ। আমাদের সবাই এখানে দেখছে, বার্গেনিং করছে, কেনাকাটায় ব্যস্ত। আর আমি করছি তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ মিনা মার্কেট থেকে, গিফট অফ কাশ্মীর।
ये ट्वेंटी करके होगा।
तो दरदाम नहीं है, फिक्स प्राइस।
তো গোল্ডেন লেকে আমরা এখন বর্তমানে রয়েছি। যেগুলো দূর থেকে দেখতে পাচ্ছ তোমরা, সেগুলো হচ্ছে এক একটা সুন্দর সুন্দর হাউস বোট, যেখানে কিন্তু তোমরা চাইলে নাইট স্টে করতে পারো। সেটা দুদিকেই রয়েছে, এদিকেও রয়েছে আর এদিকেও দেখো রয়েছে। এদিকের ভিউটা খুব সুন্দর আছে, পাহাড়ের কোলে হাউস বোট। তো বন্ধুরা, শিকারা রাইডের সেই স্পেশাল মুহূর্তটা চলে এলো, যেটার জন্য পিয়ালি একদম মাথা খারাপ করে দিচ্ছিল যে শিকারাতে স্পেশাল ড্রেস পরে স্পেশাল ছবি তুলবে, স্পেশালভাবে দু একটা রিলস বানাবে। তো সেই মুহূর্তটা তোমাদের সামনে দেখতেই পাচ্ছ, পিয়ালি এখন রেডি হচ্ছে স্পেশাল ড্রেসের ছবি নেওয়ার জন্য। শুধু পিয়ালিই নয়, এখানে যারা শিকারা রাইড করে তারা এই সমস্ত ড্রেস পরে নানা রকম স্টাইলে, ওদের কাশ্মীরিদের স্টাইলে কিন্তু পোজ দিয়ে ছবি তুলেই থাকে। তো পিয়ালি এখন রেডি হয়ে গেছে, কয়েকটা ছবি তুলবে, তারপর পিয়ালি রিলসও বানাবে। তো ড্রেস আপের পর, ফটোশুট আপের পর এবার পিয়ালির রিলস করার পালা। দেখতেই পাচ্ছ রিলস করছে, বুঝতেই পারছো আশা করি তোমরা কোন গানে রিলস করছে। আর রিলসটা যখন আসবে তখন পুরোটাই দেখতে পাবে। তো বন্ধুরা, এটা ছিল আমার কাশ্মীরের ঘোরার ফার্স্ট পার্ট, মানে শিকারা রাইড। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখা হবে নতুন একটা।